আসসালামু আলাইকুম। আজকে যারা সিলেট বোর্ড থেকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্ন সমাধানটা আজকের এই ভিডিওতে। সো পুরো প্রশ্ন সমাধানটা দেখতে ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। সো সর্বপ্রথমে এক নং প্রশ্নের উত্তর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ। সো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ এখানে লিখে দেওয়া রয়েছে। সো এরপরে দুই নং প্রশ্নের উত্তর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটি শব্দের শুদ্ধ বানান এখানে লিখে দেওয়া রয়েছে। সো এরপরে হচ্ছে তিন নং প্রশ্নের উত্তর। সো তিন নং প্রশ্নের উত্তর আপনাদের এখানে পাঁচটি বিশেষণ শব্দ চিহ্নিতকরণ করা দেওয়া রয়েছে। যেমন এখানে এই যে এক নম্বরে ক্ষুদ্র, একটুখানি, তারপর হচ্ছে মিষ্টি, তারপর হচ্ছে অসহায়, তারপর হচ্ছে কি শকুন। সো এখানে এই যেগুলো শুদ্ধ ইয়ে করে দেওয়া রয়েছে। সো এরপর হচ্ছে চার নং প্রশ্নের উত্তর। চার নম্বর প্রশ্নের উত্তরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাস বাক্য সহকারে সমাসের নাম এখানে দেওয়া রয়েছে। আপনারা এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন, ব্যাস বাক্য সহকারে সমাসের নাম দেওয়া রয়েছে। সো এরপর হচ্ছে পাঁচ নং প্রশ্নের উত্তর। এখানে পাঁচ নং প্রশ্নের উত্তরে এখানে বাক্য অন্তর দেওয়া রয়েছে, পাঁচটি বাক্য অন্তর। আপনারা এই যে পাঁচটি বাক্য অন্তর এখানে সঠিক রয়েছে, এগুলো একটু মিলিয়ে দেখে নেবেন আপনাদেরগুলো সঠিকভাবে হয়েছে কিনা। সো এরপরে হচ্ছে আপনাদের ছয় নং প্রশ্নের উত্তর পাঁচটি বাক্য শুদ্ধ। সো এখানে পাঁচটি বাক্য শুদ্ধ করে দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে পাঁচটি বাক্য ভুল দেওয়া রয়েছে। সো এখানে পাঁচটি বাক্য এই পাশে শুদ্ধ করে উত্তরগুলো। সাত নং প্রশ্নের উত্তরে এখানে দশটি সব পারিভাষিক শব্দের পারিভাষিক রূপ। সো এখানে প্রত্যেকটা শব্দের পারিভাষিক রূপ দেওয়া রয়েছে। আর এই প্রত্যেকটা পারিভাষিক শব্দ কিন্তু আপনারা এই যে এগুলো কমন পেয়েছেন হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছেন। এগুলো বিগত সালেও এসেছিলো। সো এই পরীক্ষাও কিন্তু এগুলো এসেছে, আশা করছি আপনারা কমন পেয়েছেন।